আসসালামু আলাইকুম সম্মানিত খামারি সকলকে জানাই Jisan agro farm and হ্যাচারির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি, সুস্থ আছি। তো আজকে আমাদের কিছু কোয়েল পাখির বাচ্চা বোর্ডিংয়ে দিয়ে ফেললাম। এই পাখিগুলো মূলত আমাদের অর্ডারকৃত পাখি। এইখানে যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন এগুলো যখন আপনার 25 থেকে 30 দিন বয়স হবে সেগুলো তখন আমরা ডেলিভারি দিয়ে ফেলবো। তো এখানে যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন এগুলোর বয়স হচ্ছে আজকে 5 থেকে 6 দিন। তো এই বাচ্চাগুলো ব্রুডিং চলমান আছে। আর আমাদের বাচ্চাগুলো তো আপনারা দেখলেন, আমাদের বাচ্চাগুলো এত পরিমাণ চঞ্চল, যেগুলো হচ্ছে আপনার একদিনের বাচ্চা। আপনারা সবসময় চেষ্টা করবেন কোয়ালিটি সম্পন্ন পাখিগুলো নেওয়ার জন্য। এখানে আমাদের কিছু বাচ্চা ডেলিভারি হবে, সেখানে বান্ডিল করে রেখে দিয়েছি আমরা। তো মূলত আমি বাচ্চাগুলো দেখে দেখে বোর্ডিংয়ে দিতেছিলাম। আপনারা যদি একটু লক্ষ্য করুন দেখতে পাবেন যে বাচ্চাগুলো কী পরিমাণ চঞ্চল আসে এবং সুস্থ সবল। এগুলো কিন্তু এ গ্রেডের যে বাচ্চাগুলো আছে সেই বাচ্চাগুলো অনেকেই বলে যে ভাই বাচ্চার দাম আপনাদের এখানে অনেক বেশি কেন, অন্য জায়গায় তো আপনার 8 টাকা 9 টাকা দিয়ে দিতেছে, আপনাদের এখানে 10 টাকা কেন? অন্যদের থেকে আমাদের এইখানে কোয়ালিটি 100-তে 100 কোয়ালিটি। অন্যরা যে কোয়ালিটির পাখি দিবে আমাদের এখানে সেই কোয়ালিটির পাখি নাই। আমরা সবসময় চেষ্টা করি একজন খামারিকে ভালো মানের কোয়ালিটি সম্পন্ন পাখি দেওয়ার জন্য। তাই অন্যদের থেকে আমাদের এইখানে সবসময় 2-1 টাকা প্রতি পিস বাচ্চাদের বেশি থাকবে, এটাই স্বাভাবিক। যদি 100% কোয়ালিটি সম্পন্ন জাপানি জাতের বাচ্চা নিতে চান তাহলে আপনাদেরকে অবশ্যই 2 টাকা বেশি দিয়ে নিতে হবে। বর্তমান সময়ে যারা জিরো বাচ্চা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করবেন। 10 দিন বয়সী কোয়েল পাখি, বোর্ডিং কমপ্লিট কোয়েল পাখি, 15 দিন, 20 দিন, 25 দিন, 30 দিন, যে কোনো বয়সী কোয়েল পাখির বাচ্চার জন্য 100% জাপানি জাতের অবশ্যই স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের এইখানে জাপানি ব্যতীত অন্য কোনো কোয়েল পাখি বিক্রি হয় না, তাই দয়া করে কেউ হাইব্রিড কোয়েল পাখির জন্য কল করবেন না। আমাদের এখানে শুধু জাপানি কোয়েল পাখির বাচ্চা বিক্রি হয়। যারা আপনারা ডিমের জন্য কোয়েল পাখি পালন করতে চাচ্ছেন তারা অবশ্যই জাপানি জাতের কোয়েল পাখিটা বেছে নেবেন, কারণ জাপানি জাতের কোয়েল পাখিটা ডিমের প্রোডাকশন আলহামদুলিল্লাহ খুবই ভালো থাকে। আর এই পাখিগুলো হাইব্রিড পাখি থেকে অনেকটাই খাবার কম খায়, দেখা যাচ্ছে 5-6 গ্রাম খাবার প্রতি পিস পাখিতে কম খায়। তো আমাদের বাচ্চার কোয়ালিটিগুলো আপনারা একটু লক্ষ্য করে দেখেন। আমরা এখানে কিন্তু বাছাই করি, এখানে এ গ্রেড, বি গ্রেড এবং সি গ্রেডের বাচ্চা থাকে। আমরা এগুলো বাছাই করে যেগুলো এ গ্রেডের 100 মানের কোয়ালিটি সম্পন্ন বাচ্চাগুলো খামারিদেরকে দিই। আর যে বাচ্চাগুলো প্যারালাইসিস থাকে সেগুলো আমরা ব্রুডিংয়ে দিয়ে ফেলি, সেগুলো যদি বাঁচে বাঁচলো আর না হয় সেগুলো মারা যায়, বেশিরভাগই মারা যায়, হঠাৎ অল্প কয়েকটা বাচ্চা বেঁচে যায় এখান থেকে। তো যাই হোক, যারা যারা বর্তমান সময়ে কোয়েল পাখি পালন করতে চাচ্ছেন অতি দ্রুত খামার পাখি উঠিয়ে ফেলবেন, কারণ অল্প কিছুদিনের মধ্যে পাখির দাম আরও বেড়ে যাবে। ডিমের দাম যখনই বাড়তির দিকে থাকবে বাচ্চার দামও বাড়তির দিকে থাকবে। তাই দেরি না করে অতি দ্রুত খামার পাখি উঠিয়ে ফেলুন। যারা চাচ্ছেন বাচ্চা নেওয়ার জন্য অবশ্যই স্ক্রিন দেখা নাম্বার যোগাযোগ করতে পারেন। আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং 100% জাপানি জাতের কোয়ালিটি সম্পন্ন বাচ্চার জন্য অবশ্যই স্ক্রিন দেখা নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের থেকে আপনারা যে কোনো বয়সী কোয়েল পাখির বাচ্চা পাবেন এবং আমাদের থেকে আপনারা 100% জাপানি জাতের কোয়েল পাখির বীজ ডিমও পাবেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই দীর্ঘ এবং সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।